স্তন ক্যান্সার যদি আগে আগে ধরে ফেলা যায় তাহলে চিকিৎসা করে সাধারণত সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব। আর এটা আগে আগে ধরার একটা উপায় হলো নিয়মিত বাসায় বসে নিজেই নিজের স্তন পরীক্ষা করা। কিভাবে নিজের স্তন পরীক্ষা করবেন সেটা এই ভিডিওতে ধাপে ধাপে খুব সহজ করে বুঝিয়ে বলবো। বাসায় বসে স্তন পরীক্ষা করার মোট 5টা ধাপ আছে। প্রথম 3 ধাপে আমরা চোখ দিয়ে দেখে দেখে স্তন পরীক্ষা করব, আর পরের 2 ধাপে হাত দিয়ে পরীক্ষা করব। এক এক করে বুঝিয়ে বলছি। প্রথম ধাপ, আপনি আয়নার সামনে দাঁড়াবেন, হাত দুটো দুই পাশে থাকবে এভাবে। তারপরে আয়নায় নিজের স্তনের দিকে খুব ভালো করে লক্ষ্য করবেন। কি কি খেয়াল করবেন? মোট 7টা জিনিস। ওই যে স্তন ক্যান্সারের 7টা লক্ষণ আমরা জেনেছিলাম, সেগুলো এখন আবার খুব ভালো করে খেয়াল করবেন। এখানে ছোট্ট করে সেই 7টা লক্ষণ আবারও একটু বলে দেই। প্রথমে স্তনের 3টা লক্ষণ, স্তনের কোথাও চাকা, ফোলা বা চামড়া পুরু হয়ে আছে এমন দেখাচ্ছে কিনা। তারপর স্তনের চামড়া, সেখানে কুচকানো, টোল বা ভাঁজ পড়া, কমলার খোসার মতো র্যাশ বা ফুসকুড়ি এমন দেখাচ্ছে কিনা, স্তনের আকার আকৃতিতে কোনো পরিবর্তন এসেছে কিনা। আর তারপরে স্তনের বোটার 3টা লক্ষণ, স্তনের বোটা থেকে কোনো তরল বের হচ্ছে কিনা, পানি, পুঁজ, রক্ত বা অন্য কোনো তরল পদার্থ। স্তনের বোটা বা বোটার আশেপাশের চামড়ায় র্যাশ বা ফুসকুড়ি, চলতে পড়া, লালচে হয়ে যাওয়া বা অন্য কোনো পরিবর্তন দেখাচ্ছে কিনা। স্তনের বোটার অবস্থানে বা আকারে কোনো পরিবর্তন এসেছে কিনা, দেখতে মনে হচ্ছে যে স্তনের বোটা ভেতরে ঢুকে গেছে এমন দেখাচ্ছে কিনা। তাহলে স্তনের 3টা লক্ষণ, স্তনের বোটার 3টা লক্ষণ, আর শেষে বগল এবং গলার দুই পাশের হাড়ের আশেপাশে ফোলা অথবা চাকা আছে কিনা সেইটা খেয়াল করবেন। অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে স্তন, স্তনের বোটা, বগল এবং গলার দুই পাশের হাড় পর্যন্ত খেয়াল করবেন। এই গেল প্রথম ধাপ।